দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারে একটি শাকের দোকান অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন শাকগুলো স্বচ্ছ এবং তরতাজা। আজকে সকালবেলা এই শাকগুলো সাতপাকিয়া ফেরিঘাট থেকে নিয়ে আসা হয়েছে। তো আমরা জানবো এই শাকগুলো আজকে এই সকাল বাজারে কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। তাহলে ভালো আছেন না?
কি বালাই
কলমি শাক কত করে বিক্রি করতেছেন আজকে? পাঁচ টাকা তার, অনেক কমছে দেখা যায়। রঙিন পুঁই শাক সাদাটা কত করে?
বিশ টাকা, সাত হাজার বিশ টাকা,
সাদাটা বিশ টাকা, আর রঙিনটাও বিশ টাকায়। আর আপনার পাট শাক তারি কত করে দিচ্ছেন?
টাকা
দশ টাকা তারি। আর আপনার মূলা শাক?
মূলা পনেরো হাজার
মূলা পনেরো টাকা তার না? আর আপনার ই কত লাল শাক কত করে তারি দিচ্ছেন?
টাকা দর,
দশ টাকা তারি। আপনার ডাটা এটা কত করে?
টাঙ্গা চার দিয়ে বিশ টাকা, পাঁচটা বিশ টাকা,
চারটা বিশ টাকা, পাঁচটা বিশ টাকা বিক্রি করতেছেন। আপনার এ লাউ শাক ওখানে কি পরিমাণ রবো?
বিশ টাকা দর।
বিশ টাকা তার পরিমাণ কতটুকু?
কি
হাফ কেজি হবো?
হাফ পিস বেশি হবে।
হাফ কেজির একটু হাফ কেজির একটু বেশি বেশি না, দুইটা মিলে এক কেজির বেশি বেশি হবো। তো দুইটা মিলে এক চল্লিশ টাকা বিক্রি করতেছেন, চল্লিশ টাকা। তো দর্শক, আমরা কিন্তু আপনাদের এখান থেকে যত ধরনের শাকের আইটেম রয়েছে আপনাদের কিন্তু আজকে দাম এবং নাম জানানোর চেষ্টা করেছি।